আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। বন্ধুরা, টিকটকের মধ্যে একজন জনপ্রিয় টিকটকার যার নাম আশিক অন ফায়ার, তার ভিডিওগুলো কিন্তু এখন টিকটকে প্রচুর পরিমাণ ট্রেন্ডিং রয়েছে। ট্রেন্ডিং এ থাকার একটাই কারণ, ওর ভিডিওর এডিটিং গুলো কিন্তু একদম বেস্ট, যার কারণে সবার নজরে পড়ে তার এডিটিং গুলো। আজকে আমি আপনাদেরকে দেখাবো আশিক অন ফায়ার কিভাবে ভিডিও এডিটিং করে এন্ড কিভাবে অ্যানিমেশন লাগায়, কিভাবে ইফেক্ট অ্যাড করে। বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল ভিডিও।
ওকে, আমি সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি ক্যাপকাটটি ওপেন করব। ক্যাপকাট অ্যাপ্লিকেশন যদি আমাদের না থাকে তাহলে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। আমাদের গ্যালারি ওপেন হবে। আমরা এখান থেকে যে ভিডিওটা এডিট করব সেই ভিডিওটা নিয়ে নেব। আমি একটা ওমর ভাইয়ের ভিডিও নিয়ে নিলাম। নিচে দেখতে পারবেন অ্যাড নামে একটা অপশন, এই অপশনটাতে ক্লিক করবেন। আমাদের ভিডিওটা অ্যাড হয়ে যাবে ক্যাপকাটে।
বাপের গলায় পাড়া দিয়া নিজের স্বপ্ন পূরণ করবো না।
বন্ধুরা, ওমর ভাইয়ের ভিডিওতে আমি আশিক অন ফায়ারের ভয়েস লাগাইছি যাতে করে আমাদের সহজভাবে বোঝাইতে পারি, ঠিক আছে? সো আশিক অন ফায়ার ভয়েসের তালে তালে একটা দেওয়ার মতন এফেক্ট এডিট করে, সেই এফেক্টটা আমরা অ্যাড করব। এফেক্ট অ্যাড করার জন্য আমরা সর্বপ্রথম ভয়েস আর মিউজিক আলাদা আলাদা করে নেব, ঠিক আছে? ভয়েস থেকে মিউজিক আলাদা করার জন্য ভিডিও লেয়ার উপরে ক্লিক করব। দেন এখানে নিচে দেখতে পাবেন স্প্লিট নামে একটা অপশন, এই অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? সো ক্লিক করলে আমাদের একটি ভাগে ভাগ হয়ে যাবে। ভয়েস শুরু হওয়ার আগে আরেকটা স্প্লিট করব। ওকে, মিউজিকটা এক্সট্রা হয়ে গেছে।
পরিশ্রম যখন করতে শিখছি,
ভয়েস শেষ, আরেকটা স্প্লিট করলাম, এখানে আরেকটা স্প্লিট করব,
নিজের টাকা ইনশাল্লাহ বাপের স্বপ্ন পূরণ করব।
ঠিক আছে? এখানে আরেকটা স্প্লিট করব, দেন এখানে একটা করে দিলাম। ওকে বন্ধুরা, আমরা এখন শুরুর দিকে চলে যাব। সো আপনারা এখন বুঝতে পারবেন এটা হচ্ছে ভয়েস আর এটা মিউজিক, এটা ভয়েস আর এটা মিউজিক, এটা ভয়েস আর এটা মিউজিক, ঠিক আছে? এখন আমরা ইফেক্ট অ্যাড করব। ইফেক্ট অ্যাড করার জন্য নিচে দেখতে পারবেন ইফেক্টস নামে একটা অপশন, এটাতে ক্লিক করবেন। এইদিকে দেখতে পারবেন ভিডিও ইফেক্ট, ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। দেন আমাদের মাঝে অনেকগুলো ইফেক্ট শো করবে। সো আমরা কি করব, এখান থেকে একটু স্ক্রল করে এদিকে চলে যাব। দেন এখানে দেখতে পারবেন ডিস্টরশন নামে একটা ইফেক্ট। সো এই ইফেক্টটা আমরা ক্লিক করব। দেন অনেকগুলো আমাদের মাঝে ইফেক্ট শো হয়ে যাবে। একটু নিচে স্ক্রল করে চলে আসবো। চলে আসার পর এখানে দেখতে পারবেন ডিস্টার্টেড নামে একটা অপশন, এই ডিস্টার্টেড এটাতে ক্লিক করবেন, ঠিক আছে? সো ওকে, এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নিব।
এখানে রাখলাম। দেন এটাকে আমরা একটা কপি করব। ওকে, এটা কপি করে আরেকটা মিউজিক বসাবো। এখানে রাখতাম না, এটা কিন্তু ভয়েস, এটাতে রাখবো, এটা তাল, ঠিক আছে? আমরা তালে তালে বসাবো আমরা ইফেক্টটা। সো এটাকে আরেকটা কপি করব, আরেকটা কপি করে আরেকটা তালে বসাবো। এখানে রাখতাম না আমি, এটা কিন্তু ভয়েস আর এটা হচ্ছে তাল, তালে তালে রাখবো, এটা কিন্তু আমরা তালে তালে রাখবো, ঠিক আছে? আমরা তালে তালে এটা দেবো ইফেক্টটা। সো এখন আমাদের ইফেক্ট অ্যাড করার কাজ শেষ। এখন আমরা একটু দেখবো।
পরিশ্রম যখন করতে শিখছি, নিজের টাকা ইনশাল্লাহ বাপের স্বপ্ন পূরণ করব।
ওকে, এখন আমরা লাস্টে যে ইফেক্টটা অ্যাড করে আশিক অন ফায়ার, সেই ইফেক্টটা অ্যাড করব। অ্যাড করার জন্য আমাদের একটু পর পর একটা করে করে স্প্লিট করতে হবে। এখান থেকে আমরা স্প্লিট করে নেবো একটা, আর একটু পর আরেকটা, লাস্টটা আমরা ডিলিট করে দেবো। ওকে বন্ধুরা, এখন আমরা লেয়ারকে ভাগ ভাগ করে ফেলছি। এখন আমরা এই ঘরগুলোর মধ্যে ইফেক্ট অ্যাড করব। দেন আমরা ভিডিও লেয়ারের উপর ক্লিক করব। দেন এখানে ইফেক্ট নামে একটা অপশন পাবেন, ইফেক্টে ক্লিক করে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন অনেকগুলো ইফেক্ট। আমরা ওপেনিং অ্যান্ড ক্লোজিং এটাতে ক্লিক করব। নিচের দিকে আসলে টিভি অন নামে একটা অপশন পাবেন, এই টিভি অনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? সো এটাকে একটু আমরা অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করা হয়ে গেলে ভিডিও লেয়ারকে আরেকটা আমরা কপি করে নেব। কপি করে আরেকটা করে বসে দেব। এটাকে আরেকটা কপি করব, আরেকটা করে বসে দেবো। এভাবে সব করে আমরা লেয়ার বসিয়ে দেবো কপি করে। সো এটাকে কপি করে এটাতে বসিয়ে দেবো, ঠিক আছে? সো আমরা সব করে বসিয়ে দিলাম, এটাকে কপি করে এটাতে বসিয়ে দিলাম, লাস্টটাতে বসিয়ে দিলাম, ঠিক আছে? এখন একটু শুরুর দিক দেখে দেখে আসি। ওকে বন্ধুরা, এখানে কিন্তু আমাদের কাজ শেষ। এখানে কিন্তু আরেকটা ছোট কাজ আছে। এখান থেকে আমরা অ্যারো বাটনে ক্লিক করে বের হয়ে যাব। বের হয়ে বন্ধুরা এদিকে দেখতে পারবেন একটা অ্যাডজাস্ট নামে একটা অপশন পাবেন, ঠিক আছে? বন্ধুরা অ্যাডজাস্টে ক্লিক করলে এরকম কতগুলো অপশন চলে আসবে আমাদের সামনে। এখান থেকে সেই সলিউশন যেটা আছে এটাকে আমরা বাড়িয়ে দেবো, এটাকে আমরা ফুল করে দেবো, ঠিক আছে? ফুল করে দেবো। এখান থেকে এক্সপোজার, এক্সপোর্টটা আমরা এদিকে বিশ করে দেবো, বিশে রাখলাম, ঠিক আছে? ওকে, এটাকে একটু আমরা ছোট করে নেব, স্প্লিটের মাঝখানে রাখলাম, এটাকে আমরা কপি করব, কপি করে আরেকটা স্প্লিটের মাঝে মাঝখানে রাখবো। দেন এটাকে আমরা কপি করব, কপি করে এটার মাঝখানে রেখে দিলাম, সরি এটার মাঝখানে রেখে দিলাম, ঠিক আছে? এভাবে সবগুলো কপি করে স্প্লিটের মাঝখানে রেখে দিবেন আমরা। ওকে বন্ধুরা, আমরা এখন একটু দেখবো ভিডিওটা কেমন হয়েছে।
বাপের গলায় পাড়া দিয়া নিজের স্বপ্ন পূরণ করবো না। পরিশ্রম যখন করতে শিখছি, নিজের টাকা ইনশাল্লাহ বাপের স্বপ্ন পূরণ করি।
বন্ধুরা এখন আমরা এটাকে সেভ করব। সেভ করার জন্য এখানে একটা অপশন পাবেন, এই অপশনটাতে ক্লিক করবেন, ঠিক আছে? আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে আমাদের সরাসরি গ্যালারিতে চলে যাবে। বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দিবেন। ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকারী হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম টপিক টপিক ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিও নিয়ে।